নমস্কার, আমি তুষার। অশরীরীর তিরাশি নম্বর এপিসোডে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে একটি সত্য ঘটনা নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। ঘটনাটি ঘটে গিয়েছে আমার একজন বান্ধবীর চেনা পরিচিত একজনের সাথে। তো তার নাম অস্মিতা। সে তখন নিজের গ্রামের বাড়িতে যায়। তখন তার স্কুল শেষ হয়ে গেছে। স্কুল শেষ হওয়ার পরে সে গেছে গ্রামের বাড়িতে, মানে মামার বাড়িতে আর কি। ওখানে মামা থাকতো তার। মা যায় এবং সে যায়, তার বাবা যায় না, তার বাবা এখানে কাজ ছিল কিছু, তাই যায় না সে। বেশ, এবার সকলে যেমন থাকে ঘরের মধ্যে, সবাই হাসি খুশি থাকছে। তার মামা একটুখানি একটুখানি আনমনস্ক, অন্যমনস্ক টাইপের, মানে কী বলবো, খুব একটা কথাবার্তা বলে না কারোর সাথে। টিউশন পড়ান উনি, উনি পার্টি টিউশনে বেরিয়ে যান। সন্ধ্যাবেলা বন্ধু বান্ধবের সঙ্গে আড্ডা ফাড্ডা মেরে বাড়িতে ঢোকেন, খাওয়া দাওয়া করেন, আবার ঘুমিয়ে পড়েন, নিজের মতো নিজে থাকে। মানে খুব একটা সংসারের দিকে মন নেই আর কি। কিছুদিন পর মেয়েটার ওখানে, যেহেতু মেয়েদের মেয়েটার ওখানে অনেক বন্ধুবান্ধবও ছিল, তাদের সঙ্গে তারা খেল সে খেলতো, ঘুরে বেড়াতো। এবার কী হয়েছে, বন্ধু বান্ধবদের সঙ্গে খেলে বাড়িতে ফিরে আসছে। বাড়িতে ফিরে আসার পরে সে ওয়াশরুমে যায়। ওকে, ওয়াশরুমে গিয়ে নিয়ে সে একটা কেমন একটা গাটা ভারী ভারী ভাব ফিল করে। সে খুব তাড়াতাড়ি ঘরে চলে আসে আর কি ওয়াশরুম থেকে। তো তারপরে যথারীতি খাওয়া দাওয়া করে ঘুমানোর সময়তে তার আবার একটুখানি গায়ে জ্বর জ্বর ভাব আসে। তো সে কাউকে কিছু বলে না, সে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে নেয়। পরের দিন সকালবেলা ঠিক হয়ে যায়, কোনো অসুবিধা নেই। এইবার সে না তার কাছে যে ফোনটা ছিল এবং প্রচুর গান শুনতো সে হেডফোন কানে লাগিয়ে। একদিন সন্ধেবেলা ওদের গ্রামের বাড়িতে লোডশেডিং হয়েছে, কারেন্ট চলে গেছে। সুতরাং এবার সে ফোনের ইউটিউবে ভিডিও দেখছে, হট করে তার ফোনটা অফ হয়ে যায়। যেমন কোম্পানির নাম দেখিয়ে ফোন অফ হয়ে যায় আর কি, তেমনই অফ হয়ে যাচ্ছে ফোনটা। সে যাবো, ফোনটা অফ হয়ে গেল, ফোনটা চার্জ সব কিছু সমস্ত কিছুই তো আছে, কী হলো? সঙ্গে সঙ্গে ফোনটা আবার অন হয়ে যায়। কী রে ভাই, কী হলো, সুইচ সুইচ খারাপ হয়ে গেল নাকি? সব চেক করে, না কিচ্ছু হয়নি, সব ঠিক আছে। আবার সে ভিডিও চালিয়ে গান দেখছে, ইউটিউব দেখছে। দেখতে দেখতে শুধু মনে হয় পাশে যেন কেউ বসে আছে তার। সে হুট করে পাশে তাকায়, তাকে কাউকেই দেখতে পায় না। আবার সে গান দেখছে, তার গাটা আবার ভারী হওয়া শুরু করে। এবার সে একটুখানি ফিল করে যে তার ঘাড় আর কাঁধের কাছটায় একটা যেন হাত কেউ রেখেছে। সে ধরফড়িয়ে উঠে বসে, ও মা গো বলে ঘর থেকে বেরিয়ে যায়। সেই অন্ধকারের মধ্যে হাতের ফোন তখন মাটিতে পড়ে আছে আর সে ঘর থেকে বাইরে বেরিয়ে গেছে। ওকে, তারপরে তার মা ছুটে এসে, কী হয়েছে কী হয়েছে, আমি লম্ফ তো আনছি, দাঁড়া, জানিস ফট করে চলে গেছে কারেন্টটা, কী করবি বল?
সে মা ঘরে যেন কেউ আছে একটা। ঘরে কে আছে? তুই তো একাই ঘরে ছিলিস কেন? না এখন তো কেউ নেই, মামা তো টিউশন গেছে। না মা ঘরে যেন কেউ একটা ছিল, আমার কাঁধে হাত দিল বুঝলে তো, আমি ফিল করলাম। তো তার মা বলে ধুর তুই ভুলভাল ভেবেছিস, সারাক্ষণ ফোন দেখলে এরকম মতনই হবে। তোর ফোন কোথায়? না ঘরে। ঘরে মানে? না ঘরে ফোন ফেলে দিয়ে চলে এসেছি মা। চল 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 ফোন নিয়ে আয় যা, তুমি একটু সঙ্গে আসবে। সঙ্গে গিয়ে ফোনটাকে তুলে নিয়ে আসে। তার কিছুক্ষণ পর লোডশেডিং থেকে আবার কারেন্ট ফিরে আসে। এবার তারা খাওয়া দাওয়া করে এবং ঘরে গিয়ে শুয়ে পড়ে। সেদিন রাত্রেবেলা তার হঠাৎ করে ওয়াশরুম যাওয়ার প্রয়োজন পড়ে। যখনই সে ওয়াশরুম যেত, হয় তার মাকে নইলে তার দিদাকে সঙ্গে নিয়ে যেত। যতই সেদিনকেও ঘরের বাইরে আসে দেখে মা বসে আছে। মাকে ডাকে, মা। মা ঘরের বাইরে বসেছিল আর কি। মাকে, মা একটু দাঁড়াবে, একটু ওয়াশরুম যাবো আমি। তো মাও যায় তার সঙ্গে দাঁড়ানোর জন্য এবং ওয়াশরুম থেকে বেরিয়ে আসে। ওয়াশরুম থেকে বেরিয়ে আর মাকে দেখতে পাচ্ছে না। মা মা করে চেঁচাতে থাকে সে। সে ঘরের মধ্যে আসে, দেখে মা ঘর থেকে বাইরে বেরিয়ে যাচ্ছে। কি কি হয়েছে, চিল্লাচ্ছিস কেন, চেঁচাচ্ছিস কেন? না মা আমি তোমাকে দাঁড়াতে বললাম ওয়াশরুমের বাইরে, তুমি দাঁড়ালে দাঁড়িয়ে চলে এলে কেন মা? দাঁড়াতে বলে কখন গেলি তুই? ওয়াশরুমে গেছিস, একা একা গেছিস কেন? আমার একা নিয়ে যাবি তো? তোমাকে তো নিয়ে গেছিলাম, তুমি দাঁড়াতে বললাম আমি। সে দোষ কখন বললি আমাকে? আমি তো ঘুমোচ্ছিলাম, আমি উঠে এলো তো আবার শুনে। কি বলছিস তুই? সে মা বলছিস শোনো না মা, আমার ও ঘরে থাকতে ভালো লাগছে না মা, আমি এখানে তোমার কাছে শোবো মা, প্লিজ মা আমাকে তোমার কাছে শুই করাও মা। এবার কী হতো, মেয়েটা না একটা ঘরে একা শুতো এবং তার পাশের ঘরে শুতো তার মা আর দিদা, তার পাশের ঘরে শুতো তার দাদু আর মামা। ওকে, তো মা বলে ঠিক আছে ঠিক আছে অসুবিধা নেই, শোন আমি তোর সঙ্গে চলো ঘরে গিয়ে শুচ্ছি। সে মা মা ও ঘরে শোবোই না আমি, তুমি দিদাকে ঘরে করে দাও, আমি আর তুমি এ ঘরে শুই চলো। সেই রাত্রিবেলা বলে ঠিক আছে শোন, আজকে রাত্রিতে কিছু বলা যাবে না, এখন ঘুমোচ্ছে মানুষটা, কাল সকালে বলবো ঠিক আছে? ঠিক আছে। আজ রাত্রিতে কী করবো? মানে তোমাদের কাছে শোবো মা, চল আয়। কিন্তু তিনজন মিলে ওই ঘরটায় শোয় ওরা। পরের দিন সকালবেলা বলে যে মা দেখো এরকম মতো ঘটনা ঘটছে, ওর ভালো লাগছে না, ওর ভয় লাগছে একটুখানি, তো তুমি একটু নাচতে ঘরে শোবে, আমি আমার মেয়ের সাথে এই ঘরে শোবো। ঠিক আছে, মা রাজি হয়ে যায়। সেই দিন থেকে একটা আশ্চর্য ঘটনা শুরু হয়ে যায়। ওর মামা না এবার চেঞ্জ হয়ে থাকে। ওকে, সেদিন ও নিজের মাকে বলে মা একটু মাংস রান্না করবে? মা বলে যে না এখন তো মাংস আনা সম্ভব নয়, কারণ রান্না বান্না করে ফেলেছি অলরেডি, এটা নষ্ট হবে না এটা। তখন ওর মামা বলে হট করে যে কেন মেয়েটা মাংস খেতে চাইছে, মাংস করতে পারছিস না, নিজে তো গান্ডে মিন্ডে গিলছিস। তো এই কথাটা শুনে ওর মা একটু অবাকই হয়ে যায় যে কী রে বাবা কী বলছে। কারণ ওর মামা কখনোই সাংসারিক বিষয়ে নাক গলায় না, সবসময় তো নিজের একটা আলাদা পৃথিবীতেই বাঁচে, কখনোই অন্যান্য বিষয়ে না করেন না, যে কী করছে না করছে তার কোনো যায় আসে না। তো সে শুনে নিয়ে কিছু বলে না।
ঠিক আছে, মাংস আনা হয়, রান্না করা হয়, তাকে দেওয়া হয়, খাচ্ছে। যে মানুষটা মাছ মাংস খুব একটা পছন্দ করতো না, ঠিক আছে, সেদিনকে সে মানুষটা চার পিস মাংস খেলো। তো কেউ কিছুই বলেনি। মানে অস্মিতা দিদা কথাটা বলেছিল যে তুই তো মাছ মাংস তেমন পছন্দ করিস না, যাক মাংস নিশ্চয়ই খুব ভালো হয়েছে বল। যে হ্যাঁ খুব ভালো হয়েছে। এবার খাওয়া দাওয়া হয়ে গেল। তারপরে ওই মেয়েটাকে এসে নিয়ে বলছে, কিরে সারাদিন তো ফোন নিয়ে পড়ে থাকিস, বন্ধু বান্ধবের সঙ্গে আড্ডা মারিস, কই কোনোদিন তো মামার কথা মনে পড়ে না? একটু অবাক হয়ে যায় মেয়েটা যে কী বলছে, কোনো তো নিজেই কথা বলতে আসে না, আমি তো এর আগে কতবারই কথা বলতে গেছি। ওর মামাটা বলে চল তোকে নিয়ে ঘুরতে বেরোই, আজকে আমার টিউশনও তেমন নেই, বিকেলবেলাটা ফাঁকাই আছে আমি। এবার ওরা ঘুরতে বেরিয়েছে। মেয়েটাকে এমন করে আগলাচ্ছে ওর মামা যেন কোনো বাচ্চা মেয়েকে আগলাচ্ছে, ঠিক আছে। হ্যাঁ এটা হতেই পারে ডেফিনেটলি, বড়দের কাছে বাচ্চারা সবসময় বাচ্চাই থাকে, যতই বড় হয়ে যায় না কেন, ঠিক আছে। কিন্তু সেই দিনকে ওর একটুখানি অকওয়ার্ড লাগে আগলানোটা, যেমন করে ছোঁয়া উচিত নয়, কাইন্ড অফ ব্যাড টাচ টাইপের। তো ওর মামা ওকে তেমন করেই ছোঁয়ার চেষ্টা করে, ওকে। তো বাড়িতে ফিরে আসার পরে ও কাউকে কিছু কথাটা বলে না। এবার সেদিনকে রাত্রেবেলা আবার খেতে বসেছে, ওর মামার পিঠে হাত বুলিয়ে দেয়, পাশাপাশি যেহেতু খাচ্ছিল, ওর মামা না পিঠে হাত বুলিয়ে দিচ্ছে ওর, কানে কানে জিজ্ঞাসা করছে, কী রে তোর কোনো বয়ফ্রেন্ড আছে? এই জিনিসটা ওর মা শুনতে পায় কিন্তু কিছু বলে না, তো মামা ভাগ্নে এরা কি মারছে, স্বাভাবিক। এরপরে জিনিসটা গড়ায় আরেকটুখানি বাজের দিকে। রাত্রিবেলা শুয়ে আছে, ওর মায়ের সাথেও শুয়ে আছে। ও হঠাৎ করে ফিল করে একটা হাত যেন আস্তে আস্তে ওর শরীরের দিকে এগিয়ে আসছে, মানে একটা সাবকনসিয়াস মাইন্ডে জিনিসটা খেলা করে ওঠে। চোখ খুলে দেখে ওর মামা এবং তাকিয়ে হাসছে ওর দিকে। রীতিমতো ধড়ফড় করে ভয় মেয়ে উঠে পড়ে এবং মাকে ডেকে তোলে। ওর মা উঠে দেখে যে ওর মামা দাঁড়িয়ে আছে ওখানে। কি তুই এখানে কি করছিস? না দিদি আমি দেখতে এসেছিলাম তোরা ঠিকঠাক করে ঘুমোচ্ছিস কিনা। ওর মা বলে তুই বেরো আগে এখান থেকে, বাইরে বেরো বলে নিয়ে ঘাড় ধাক্কা দিয়ে ওখান থেকে বার করে দেয় ঘর থেকে। বাইরে আসে ওরাও, এসে নিয়ে নিজের মাকে মানে অস্মিতার দিদাকে ডাকে যে মা দেখো ভাই এসব কি করে বেড়াচ্ছে। ওর মা বলে বিশ্বাস করো মা আমি কিছুই করিনি, আমি দেখতে গেছিলাম কোনো সাপ টাপ ঢুকেছে কিনা, গ্রাম তো বুঝতেই পারছো সাপের উৎপাত মা। ও দিদা কোনো কথা বলে না, বলছে যা তোরা ঘুমোতে যা। পরের দিন বসে আছে মেয়েটা, মেয়েটাকে আবার ওই মামাটা এসে নিয়ে বলে কিরে তোর কোনো বয়ফ্রেন্ড আছে? মেয়েটা চুপচাপ বসে থাকে। মেয়েটার একটা অকওয়ার্ড ফিল হয়। তারপরে মেয়েটা নিজের মাকে বলে যে মা আমার ভালো লাগছে না, আমি বাড়ি যাব। ওর মা বলে দাঁড়া বাবার কাজটা এখন তো নাই ঠিকঠাক করে, কাজটা ঠিকঠাক হলে আমি আমরা চলে যাবো এখান থেকে। তো মেয়েটার এই কথাটা ভালো লাগে না। মেয়েটা সেদিনকে রাত্রিবেলা বসে বসে ফোনে ভিডিও দেখছে।
হঠাৎ জানলা থেকে ওর মামার গলার আওয়াজ, কী রে এরম করছিস কেন, সব কথা কি মাকে বলতে হয়? হুম? না ঘুরে দেখে ওর মামা দৌড়ে পালিয়ে গেল জানলার ওখান থেকে, ওদিকে পালিয়ে গেল। এবারও নিজের মাকে গিয়ে বলে, মা তুমি কি এই মুহূর্তে যাবে, হ্যাঁ কি না, আমার কিন্তু ভালো লাগছে না। এবার ওর মা আবার গিয়ে দিদাকে বলে যে মা ভাই কি করে বেড়াচ্ছে এগুলো, কেন এই কাজগুলো করছে, ও কি বুঝতে পারছে না যে ঘরে জন ভাগ্নি আছে একটা, এরকম কি করে বেড়াচ্ছে এগুলো, এগুলো করা সভ্য শোভা পায় ওর? এইবারও দিদা বলে যে ঠিক আছে ঠিক আছে, এখন তো আজকের দিনটা কেটে দিতে, কালকে আমরা যাবো একটা জায়গাতে এবং আমরা তিনজনই যাবো, ওকে নিয়ে যাবো না। পরের দিন ওরা তিনজন মিলে যায় একজন গুণিনের কাছে, কারণ এটা ওর মাকে দিয়ে যেতে চায়নি, দিদাটার বিশ্বাস ছিল এরকম কিছু আছে হয়তো। যায় সেখানে গিয়ে নিয়ে বলে যে দেখুন বাড়িতে অস্বাভাবিক কিছু ঘটনা ঘটছে, এটার মতো ঘটনা। তখন বলেছে যে আপনি কি গুণে বলতে পারবেন যে কি হয়েছে না হয়েছে? উনি গুণে বলেন যে আপনাদের বাড়ির কি এই সাইডে একরকম একটা ওয়াশরুম আছে? বলে হ্যাঁ আছে। বলে যে সবই বুঝতে পারলাম, ঠিক আছে আপনারা কালকে আসুন, আর এই জলটা দিচ্ছে বাড়ি থেকে ছিটিয়ে দেবেন একটুখানি, আর কালকে আপনারা দুজন একা আসবেন, বাচ্চা মেয়েটাকে আনবেন না, ঠিক আছে? যথারীতি ওরা ঘরে গিয়ে জলটা ছিটিয়ে দেয় এবং ওরা দুজন পরের দিনকে একা যায়, ওই মেয়েটাকে নিয়ে যায় না। মেয়েটাকে বলে যে তুই একটা কাজ কর, তুই বাড়িতে দাদুর কাছে থাক, আমরা দুজন যাচ্ছি। এইবার ওরা দুজন আসে এখানে, ঠিক আছে। আসার পরে বলে যে গুণিনটা বলেন যে কেন আসতে বললাম জানেন একা, কালকে আপনাদের বলতে পারতাম আমি, কিন্তু কালকে বলা সমীচীন ছিল না, কারণ দোষটা আপনার ছেলের নয়, দোষটা যে মেয়েটাকে এনেছিলেন ওই মেয়েটার। যে মানে বলছে ওই মেয়েটার ওপরে একজন আত্মা ভর করেছে, ও আপনাদের বুঝতে দেবে না কি হয়েছে না হয়েছে, কিন্তু এই ঘটনাটা ঘটেছে আজকের নয়, ঘটনা ঘটেছে আজ থেকে প্রায় আরও পঞ্চাশ বছর আগের ঘটনা। ঠিক বলছি না? কারণ যারা আছে ওখানে তারা নতুন আত্মা নয়, তাই তো? তখন ওর দিদা বলে যে হ্যাঁ, আমি শুনেছিলাম শাশুড়ির মুখে যে আমার ভাসুরকে একজন নাকি খুব পছন্দ করতো এখানে, সে কথাও বলে আমার শাশুড়ির সাথে, কিন্তু শাশুড়ি রাজি হয় না। তারপরে সে অনেক গুন্তুকে চেষ্টাও করে, কিন্তু শেষ পর্যন্ত সফল হয় না কোনো কিছুতেই, এবং তার ফলে সে আত্মহত্যা করে। এবং তার কিছুদিন পরে আমার ভাসুরও রহস্যজনকভাবে মারা যায়। তখন গুণিনটি বলেন হ্যাঁ ঠিকই বলেছেন, এবং সেই ভূতটাই বর্তমানে আবার ফিরে এসেছে, সেই আত্মাটাই, এবং এখন আকৃষ্ট হয়েছে আপনার ছেলের প্রতি। তাই সে আপনার ছেলেকে বদনাম বদনাম করতে চায়, বদনাম করে সুইসাইড করতে বাধ্য করতে চায়, এবং সেটি করবে এই মেয়েটির মাধ্যমে মাধ্যমে। এবং ছেলেটাকে আপনারা যেটা করতে দেখেছেন সেটা ওকে দিয়ে করানো হয়েছে, ভ্রমের মাধ্যমে করানো হয়েছে।
অ্যাকচুয়ালি আত্মাটা বর্তমানে বসবাস করছে ওই মেয়েটির মধ্যে এবং তাকে দিয়েই আপনার ছেলেকে বদনাম করতে চায়, যাতে আপনার ছেলেও সুইসাইড করে। এবং আমি একটা ওষুধ দিচ্ছি, এই ওষুধটা আপনি আপনার মেয়েকে খাওয়াবেন, তারপর সাত দিন খাওয়াবেন খাবারের সাথে মিশিয়ে, ঠিক আছে? সাত দিন পরে ওকে একবার নিয়ে আসবেন এখানে। এবং বাড়িতে গিয়ে ওকে কিন্তু বুঝতে দেবেন না যে আপনারা জেনে গেছেন সমস্ত কিছু। আপনারা যেমন বিহেভ করছিলেন আগের মতো তেমনই বিহেভ করবেন, ঠিক আছে? এর প্রভাবটা কিন্তু আস্তে আস্তে আপনার ছেলের প্রতিও পড়ছে, মানে দিদাকে বলে আর কি। তো এই একটা জল দিলাম, এই জলটা আপনার ছেলেকে খাওয়াবেন, খাবার সঙ্গে মিশিয়ে খাইয়ে দেবেন, জানতে দেবেন না। বাড়িতে যায়, গিয়ে নিয়ে যেমন বলা হয়েছিল তেমন এই মেয়েটাকে সাত দিন ধরে খাওয়ানো হয় এবং ওর মামাকেও খাওয়ানো হয়। ঠিক সাত দিনের মাথায় ওই মেয়েটার ধুম জ্বর আসে রাত্রিবেলা। তো রাত্রিবেলায় গুণিটাকে ফোন করা হয়। গুণিটা বলে যে, সবসময় বলে যে ভয়ের কোনো কারণ নেই, কালকে আপনি ওকে নিয়ে আসবেন, ওর জ্বর টর কিছুই থাকবে না, শরীর ভালো হয়ে যাবে। পরের দিনকে মেয়েটাকে নিয়ে যাওয়া হয়। এদিকে কিন্তু মামাটা সমস্ত সম্পূর্ণরূপে সুস্থ হয়ে গেছে, মামাটা কিন্তু কোনো রকম কোনো প্রভাব নেই। মেয়েটাকে নিয়ে যাওয়া হয়, মেয়েটাকে দেখে ভালো করে যে ঠিক আছে, জ্বর তিন দিন থাকবে, ওর অসুবিধা নেই, জ্বর কেটে যাবে, যান আপনার বাড়িতে যান। এবং এই তাবিজটা ওর হাতে বেঁধে দিচ্ছি, তাবিজটা কখনো খুলবেন না ওর হাত থেকে, ঠিক আছে? আর পারলে বাড়িতে একটা সত্যনারায়ণের পুজো করুন। যথারীতি বাড়িতে গিয়ে সত্যনারায়ণের পুজো করা হয়, তাবিজটা ওর হাতে বেঁধে দেওয়া হয়, তিন দিন বাদে জ্বর সেরেও যায় এবং তারপর থেকে এখনো পর্যন্ত আর কোনো এরকম ঘটনা ঘটেনি। তো এই ছিল আজকের ঘটনা, জানি না কেমন হয়েছে, জানাবেন দয়া করে। আপনারাও চাইলে নিজেদের কোনো ভৌতিক গল্প বা আপনাদের সাথে ঘটে যাওয়া কোনো ভৌতিক ঘটনা আমাকে পাঠাতে পারেন। পাঠানোর সমস্ত মাধ্যম, যেমন আমার ফোন নাম্বার, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, আমার Email id, সমস্ত কিছুই আমি ডেসক্রিপশানে অ্যাড করে দেবো। এবং আমি আন্তরিকভাবে আর আমি আন্তরিকভাবে ক্ষমা প্রার্থী আপনাদের কাছে, কারণ আমি তো হেডফোনে রেকর্ড করি, হেডফোনের মাইকে, তো তার কিছু প্রবলেমসের জন্য সাউন্ডে একটু প্রবলেম হয়েছে, দয়া করে মার্জনা করবেন। এবং আজকের মতো এখানেই ইতি টানছি। আবার ফিরে আসবো আগামী সপ্তাহে কোনো সত্য ভৌতিক ঘটনা বা কোনো ভৌতিক গল্প নিয়ে। সকলকে জানাই গুড নাইট, শুভরাত্রি, সকলে ভালো থাকবেন, নমস্কার।